ঘড়িতে টাইম ছয়টা আর মোটামুটি রেডি। মিঠি ফ্রেশ হচ্ছে, ওকে আসলে রেডি করাবো, তারপর আমরা বাড়ি। তো বাবুইকে এখনো উঠাইনি, দেখো ওই যে ঘুমাচ্ছে, ওকে শুধু যাওয়ার সময় নিয়ে নেবো, নাহলে এত সকালে ও কান্নাকাটি করতে থাকবে। যাওয়ার একটু আগে উঠাই।
তো সবাইকে টাটা বাই বাই করে দেখো বের হয়ে পড়লাম। আর বাবু তো কোনো রকমে রেডি করিয়েছি, ও তো ঘুমোচ্ছিলই। এই তো এত সকালে যেহেতু ওঠে না, মিঠি তো তাও ডাকার পর উঠেছে, আর বাবুর তো সেই ব্যাপার নেই। মা দেখো ভালো করে ওকে টুপি চাদর দিয়ে মুড়িয়ে রেখেছে যেন কোনো রকমে হাওয়া না লাগে কানের মধ্যে, মানে ঠান্ডা না লাগে। আর মোটামুটি স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে সাতটা কুড়ির মতো বেজে গেছিলো। আমাদের ট্রেন ছিল কিন্তু সাতটা পঁয়ত্রিশে। আর বাবার জন্য খুব কষ্ট হচ্ছিলো, আমরা তো ধরো ঠিক আছে, আর বাবার যেহেতু পায়ে ব্যথা, সে পা নিয়ে হাঁটতে একটু কষ্টই হচ্ছিলো। আর বাবুই দেখো তখনও কিন্তু বসে বসে ঝিমোচ্ছে। আর রোদটা কিন্তু ভালোই উঠেছে, আর স্টেশনটা মোটামুটি ফাঁকা, দেখো কয়েকজন মাত্র, আর সেরকম লোক ছিল না, ফাঁকাই ছিল। তো এই তো আর বসে আছে ট্রেনের জন্য। তো একটু পরে দেখতে দেখতেই কিন্তু আমাদের ট্রেন চলে এসেছে। মাসি গেছিলো, ছোটো মাসি আমাদের সাথে একটু ট্রেনে তুলে দেওয়ার জন্য, আর মেসো ভাই আর বোনকে বাড়িতে নিয়ে রেখেছিল, বাড়িতে রেখেছিল আর কি, মেসো যায়নি, মাসি গেছিলো। তো চলো এখন আমরা ট্রেনে উঠে পড়ি। মাসির জন্য একটু মন খারাপ করছিল, এতদিন পরে গেছি তো আসার জন্য মায়া হচ্ছিলো একটু, মানে চলে আসবো, একটু খারাপ লাগছিলো। আর ট্রেনে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, একে বাবুকে কোলে নেওয়া, ব্যাগপত্র নিয়ে আর কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে দেখো একটু বাবুকে বিস্কুট আর মিষ্টি দিয়েছিলাম খাওয়ার জন্য, যেহেতু একদমই খালি পেট বাবুয়ের, আমরা তো তাও সকালে চা বিস্কুট খেয়ে এসেছি। তারপর বাবুকে খাইয়ে আমি ভাবলাম যে না, সবগুলো জামা কাপড় আগে ধুয়ে দিয়ে নিই, রোদও আছে, আর যেহেতু পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি দশটার মতো বেজে গেছিলো, হ্যাঁ, তো ওর জন্য তাড়াতাড়ি এসে পড়েছি। তো ভাবলাম যে রোদ আছে, আমি জামা কাপড়গুলো ধুয়ে একদম মেলে দিই, সব কিছু শুকিয়ে যাবে। আর মা ওইদিকে রান্না বসিয়েছে, দুজন থাকলে মানে কাজের যে কোনো কাজের এই সুবিধা। আমি এদিকে ঘর বিছানা ঝেড়ে নিচ্ছি, আর মা ওইদিকে রান্নাটা করে ফেললে জামা কাপড় তো ধোয়া হয়েই গেল, তো সব কিছু মানে ঠিকঠাক হয়ে যাবে আর কি। আর একার পক্ষে না, মানে তুমি কাজ করবে ঠিকই, কিন্তু কোনো তাল পাওয়া যায় না। এই তো মানে একা এদিকেও যাও ওইদিকেও যাও, আর সব কিছু করার তাড়াহুড়োতে সব কিছুর জন্য দেরি হয়ে যায় বেশি। এই তো।
আর এদিকে দেখলাম মায়ের মোটামুটি রান্না কমপ্লিট। তো দেখো করেছে হচ্ছে মাছের মাথা দিয়ে মাছের ডাল, আর হচ্ছে লঙ্কা পেঁয়াজ ভেজে আলু সিদ্ধ মাখা। তো ওইদিকে খিদেও পেয়েছে, আর সকাল সকাল ডাল আলু সিদ্ধ আর মাছের ডালটা আমি ভালোবাসি, তাই খেয়ে কিছুক্ষণ বসে ঝটাপট একদম স্নান সেরে নিলাম। স্নান সেরে আমার যেটা প্রধান কাজ হচ্ছে ঠাকুর দেওয়া, সেটা আমি ওই বাড়িতে গেলে ঠাকুর যে কয়দিনে থাকি ঠাকুর দেওয়ার দায়িত্বটা আমি নিজের ঘাড়েই নিই। আমার এটা খুব পছন্দের কাজ, সেটা ও বাড়ি হোক আর এই বাড়িই হোক।
তো ঠাকুর দেওয়া কমপ্লিট, এখন বাবুকে স্নান করাবো। আর মা ওইদিকে করছে রান্না, বাবা বাইরে বসে আছে, মিঠি ঘুমোচ্ছে। আমি বাবুকে স্নানটা করিয়ে নিই, মিঠি উঠুক, ওকে পরে স্নান করাই। আসলে সকালে অনেকটা তাড়াতাড়ি ওঠা হয়েছে, এর জন্য হয়তো ওর ঘুমটা পেয়ে গেছে। তো চলো বাবুকে স্নান করাই।
তো মিঠিটা ওইদিকে ঘুমোচ্ছে, কিছুক্ষণ ঘুমিয়ে নেক, আর আমি এদিকে বাবুকে ধরে বেঁধে নিয়ে আসলাম, গায়ে তেল মাখিয়ে স্নান করাবো। আর বাবুই তো ওর দিদুন বাড়িতে গেলে একটু বায়না বেশিই করে, যেহেতু বায়না করার লোক আছে, আর এই বাড়িতে তো ফাঁকা একাই থাকে সব সময়, তার জন্য ওই বায়নাটা কম। আর দেখো কিছুতেই ও স্নান করবে না, জামা খুলবে না, তো গেঞ্জিটা খুলে ভালো করে তেল মাখিয়ে নিই। স্নানের আগে শীতের দিনে তেল মাখাতে আমার খুব ভালো লাগে, মানে তেল মাখিয়ে আমি স্নান করাবো, এটা বেশ পছন্দের কাজ একটা। তো চলো ওকে স্নানটা করিয়ে নিই। তো দুপুরের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়ার পরে মনে পড়লো যে তোমাদের সাথে তো আমি শেয়ারই করিনি যে দুপুরের জন্য কি রান্না হয়েছিল, তার জন্য কিন্তু আবার ভিডিও করলাম। তো দেখো দুপুরে হয়েছিল ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর ছিল সকালের ডাল, আর এদিকে পালং শাক, তার মধ্যে শিম আর কি কি জানি দিয়েছিল, ডালের বড়ি এই সব দিয়ে। আর এদিকে বাবার ভাত বাড়া ছিল, বাবার দুপুরবেলা খাবে না বলছিল। ওখান থেকে মাসির বাড়ি থেকে এসে মিষ্টি খেয়েছে বাবাও, তারপরে কিছুক্ষণ পরে খেয়েছিল পেয়ারা মাখা, যার জন্য বলছিল পেটটা ভরা ভরা। আর ওইদিকে তো দুধ জাল দিয়ে রেখেছিল। তো খাওয়া দাওয়া করে বিকেলে একটু বেরোলাম রাস্তায়। আর এটা আমাদের বাড়ির পাশে আর কি, সাইডে পুল, এই পুলটাই ওই দিক দিয়ে নদী হয়ে মানে ওই পাশে চলে গেছে আর কি। হয়তো রাস্তায় ঘোরাঘুরির পরে সন্ধ্যাবেলা আবার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল মিশালি। আজকে রাত্রের আর কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি, তো এটা তার পরের দিনের সকালের এই যে মিষ্টিগুলো দেখতে পাচ্ছ, মা সবগুলো বের করেছিল, এটা পরের দিনের সকালের ভিডিও।
তো বন্ধুরা এখন কিন্তু ঘড়িতে টাইম মোটামুটি সাড়ে দশটার মতন বাজে। মা তো অনেকক্ষণ আগেই গেছে সেন্টারে, মোটামুটি নয়টার দিকে। আর মিঠি বাবুও গেছে মার সাথে, যেহেতু মা তাড়াতাড়ি চলে আসবে বললো, তো ভাবলাম যে না আজকে যা করা। আর আমি এখন এতক্ষণ একটু ভিডিও এডিটিং করছিলাম, তো এখন যাই ঘরে গিয়ে একটু মোটামুটি কাজগুলো সেরে একবারে স্নান সেরে ঠাকুর নিয়ে মোটামুটি রেডি হয়ে থাকি। আর আজকে বিকেলে তো চলেই যাবো বাড়িতে, তার জন্য ব্যাগগুলো গুছিয়ে রাখি। ব্যাগ তো বলতে সেরকম ওদের একটু জামা কাপড় এটাই। আর মা আসলে তারপর দেখি মার সাথে একটু রান্নার কাজে যদি হেল্প করতে পারি। আর বাইরে কিন্তু আজকে প্রচুর হাওয়া দিচ্ছে। তো মিঠি তো যাবে না বলছে, কিন্তু যেতে হবে। মিঠির আবার পরশু দিনের রেজাল্ট, আর বাড়ি ঘরের অবস্থা ওইদিকেও কেমন হয়ে আছে কে জানে। তো চলে যাবো আজকে। আর তো থাকো, পরে দেখা হচ্ছে। আমি এখন গিয়ে ঘরটর একটু ঝেড়ে নিই।
মোটামুটি এগারোটার মতন বাজে আর মা সেন্টার থেকে চলে এসেছে। মাকে দেখেই বাবুর বায়না জানলা দিয়ে শুরু হয়ে গেছে যে কি এনেছে মা। যখনই বের হয় আর কি বাইরে, তো ওদের জন্য কিছু আনতেই হবে, এটা একটা বায়না আর কি।
তো অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হলো। সেই মা সেন্টার থেকে এসেছিল তখন একবার ভিডিও করেছিলাম, তারপর আর মানে বাড়ি আসবো একটা তাড়াহুড়ো, ব্যাগ গোছানো এই সেই করতে করতে আর তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, বাড়িতে এসেছি চারটার দিকে। আর এসে ধরো কাজ তো থাকেই জানোই, সমস্ত কাজকর্ম সেরে যে এখন সাড়ে সাতটা বাজে একটু বসলাম। আর তোমার দাদা গেছে দোকানে, মানে দোকানেই ছিল। আর মিঠি বাবু খেলছে ওই ঘরে, একটু অঙ্ক দিয়েছি, যদি করে করুক। আর রাত্রে রান্না আছে, করতে হবে, দেখি কি করা যায়। তো এই তো ঘোরাঘুরি ভালোই হলো। আর ফাইনালি বাড়ি চলে আসলাম। মিঠির কিন্তু কালকে রেজাল্ট, খুব সকালে উঠতে হবে, ঠাকুর দিয়ে কাজ সেরে রান্না করে তারপর ওকে নিয়ে আবার স্কুলে যেতে হবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক আর কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.